গুড মর্নিং বন্ধুরা, আজ সকাল 6টা থেকে শুরু করছি ব্লগটা, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমি মাম্পি, এই যে ঘুম থেকে উঠলাম এখন। আজকে শুক্রবার, আজকে বিয়ে বাড়ির নিমন্ত্রণও আছে, বিবাহবাসী, তো যেতে হবে। পুরো ভিডিওটা শেয়ার করবো, দেখতে থাকো তোমরা। এই যে এখন বিছানা টিছানা ঠিকঠাক করছি, বিছানা ঝাড়বো, ঘরটা ঝাড় দিব। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। বিছানা টিছানা ঠিকঠাক করে রান্না করব। এই যে বালিশ টালিশ এখন নামাচ্ছি, বিছানা একটা পাল্টাবো। আজকে থাক, কালকে দিনটা থাক, তারপর দিন পাল্টে দেবো। ওর বাবা আসার আগে পাল্টে দেবো। ওর বাবা অত পছন্দ করে না নোংরা জিনিস কিনা। বৃষ্টি যেন জানো, মানে কাচতে ইচ্ছা করে না, শুকাবো কোথায় বলতো, শুকানোর জায়গা নাই। বাইরে মেলবো তো বাইরে বৃষ্টি, সেই বৃষ্টি, কী করবো বলো। এখন বৃষ্টিটা কম আছে, দুটাকে স্কুলে পাঠালাম। ওই যে ছোটো কাঁটা দেখতে পাচ্ছ, আমার ছেলে যেন স্বপ্ন দেখলে বাথরুম করে দেয়, তো কী করবো বলো। ওটা আমি পেরে রাখি ওর জায়গাতে, যেন এইটা তোষকটা যেন না ভিজে অতটা, ওই জন্য ছোটো কাঁথাটা পেরে রাখি, উঠাই না। এখন তো বড় হয়ে গেছে ছেলে না, তাও মানে ছোটোই আছে ধরলাম, স্বপ্ন দেখলেই বাথরুম করে দেয়। ওই ছোটো ছোটো পাখিগুলো দেখছো, তো ও অনলাইন থেকে কিনেছি। রাধাকৃষ্ণের ছবিটা আছে, ওটাও অনলাইন থেকে নিয়েছি। তোমাদেরকে দেখাইনি, তোমার দেখতে পাচ্ছ তো সবই। আর ছোটো ছোটো টপগুলো নিয়েছি, ওগুলো শেয়ার করেছি তোমাদের কাছে। দেখেছো তো ফুলদানিগুলো কেমন হয়েছে, কমেন্ট করে বলবা দিদি ভাই ভালো হয়েছে কি মন্দ হয়েছে, কমেন্ট করে বলবা, ঠিক আছে? আর ভালো না হলে বলবা কি করে।
আজকে শুক্রবার আছে, তারপরে কালকে শনিবার, কালকে আবার চিন্তা করতে হবে কী রান্না করতে হবে।
এই ঝাউটা দেখতেছো, হ্যান্ডেলটা যেন ভেঙে গেছে, কী করবো বলো।
আজকে কি রান্না করব, ডাল টাল করবো, হয়তো ডাল করবো, ডিমের অমলেট করব আর আলু পটল ভাজা করব।
এখন ওই ঝাউটা দিয়ে ঝাড় দেবো, ফেলতেও মায়া লাগে। 100 টাকা দাম নিয়েছে, শুধু হ্যান্ডেলটা ভেঙেছে, ঝাড়া যেরকম আর তেমনি আছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
কী করবো বলো, এটা বিছানা ঝাড়া হচ্ছে সুবিধা, শুধু হ্যান্ডেলটাই ভেঙে গেছে।
নতুন নতুন ভিডিও করছি, তোমাদের মন জয় হবে কিনা এখন ভগবানই জানে।
চলো বক বক করতে করতে বিছানাটা ঝাড়া হয়ে গেল। এই যে এখন আরেকবার ঝাড়ছি।
আশা করি আমি মন জয় করতে পারবো, হয়তো পারবো।
ছেলের কাঁথাটা ছেলের বিছানাতে এক জায়গায়, মানে এক সাইডে পেরে দেবো ওর জায়গাতে যেখানে ঘুমাই।
পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এখন বিছানার চাদরটা পারবো, ঘর টর ঝাড় টাড় দেবো। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করো, ঠিক আছে?
এই তো এখন সবজি কাটছি, ডাঁটা কাটছি। এই যে ভাতে ফ্যানটা পড়ছে কিনা উঠলাম, ভাতটা মনে হয়ে গেছে নাকি তাই দেখতে উঠলাম। তো এই ডাঁটা কাটবো, ডাঁটা শসাটা করব, আর তোমার আলু পটল মানে ভাজা করব, আর ডিমের মামলেট করব, আর ভাত। আর ফ্রিজে আছে আমরা চাটনি, ওটাও খাওয়া হয়ে যাবে। টক ছাড়া জানো এখন গরমের দিনে টক ছাড়া ভাতই খাওয়া যায় না। লেবু হয়তো আমরা টক টক করি, না তো আম ভাজা টাজা করি, তাহলে খাওয়া যায় ভাত। তোমরা কী কী ভালোবাসো, আম ভাজা না আমরা টক? কমেন্ট করে বলবো বন্ধুরা, ঠিক আছে? কোনটা পছন্দ করো? আমাকে সব কিছুই ভালো লাগে, বলবো নাকি ভালো লাগে না, সব কিছু ভালো লাগে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, হ্যাঁ? ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো।
তারপর আসছি। তারপর আসছি।
স্নান করে এসেও আবার ঘেমে স্নান হয়ে গেলাম।
কি হলো? দরজা ভাঙাই দিলা কেন? আর কইস না, এই পোড়া গা লইয়া আপনার কাছে যাবো না। যাও, চা কইরা লইয়া আসো, আমারে দাও, সবারে দাও। কি? আমি চা করবো? নিজের মাইয়াডারে তো শুধু সাজতে আর দুলতে শিখাইছো, নইলে তো ওই। কেন? সাথী তোকে চা করে খাওয়াবে? ও না করলে তুমি করো গিয়া। দেখবা, আমার পাটা যেন গরম থাকে, আঙ্গুল চুবায়া দেখো। ঠান্ডা হইয়া গেলে মুখের উপর তুইলা ফেলাই দিবে। কত বড় মুখ, কত বড় কথা।
মার্শালে জলে স্নান করবে, চুলে জোট হয়ে গেছে। তো সেদিনকে মাথা ঘষলাম, পরশু দিনকে আমার মাথা ঘষলাম, আবার যেই কাছে হে জোট হয়ে গেছে চুলে। মার্শালে জল স্নান করলে জোট হয়ে যায়। সে কত জোট হয়ে গেছে। চুল কত উঠছে দেখো, দুনিয়া চুল উঠছে, তো চুল উঠছে, বলার কথা নয়, এত চুল উঠছে।
সোনামণি, ওইদিকে আমাকে রান্নাঘর, মারে লইয়া যা।
কত চুল উঠেছে দেখছো?
চলো ফ্রেশ হয়ে গেলাম, এবার পরে আসছি, ঠিক আছে? চলো কী রান্না করছি চলো এক ঝলক দেখিয়ে দিই। প্রথমে এখান থেকে শুরু করি। তো ডাঁটা সরষাটা, বুঝতে পারছো? ডাঁটা সরষাটা, এটা ডিমের মামলেট, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এটা পটল আলু দিয়ে ভাজা, পটল আলু ভাজা। একটা ডাল, মুসুরির ডাল, হ্যাঁ, পাতলা করে, পাতলা না একটু ঘন হয়ে গেছে ডালটা, ঘন হয়ে গেছে মুসুরির ডালটা, ঘন করে মুসুরির ডাল, রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল। ডাল। চলো ভাত দেখিয়ে দিই, এটা ভাত, বুঝতে পারছো? ভাত এটা, ভাত এটা, ঠিক আছে? চলো আবার পরে আসছে বন্ধুরা। আজকের ওইটা দেখছো, চলো বাইরে ওইটা দেখাই। ওই যে মেঘলা মেঘলা করেছে, কখন যে বৃষ্টি আসবে কোনো গ্যারান্টি নেই। ভাতটা খেয়ে নিই, এই যে ভাত নিয়েছি, খেয়ে নিই। এটা আমরা চাটনি ফ্রিজে ছিল, কালকে চাটনি ফ্রিজে ছিল, ওটা নিলাম, ঠিক আছে? ভাত খেয়ে নিই, ভাত খেয়ে আবার আসছি। চলো এই যে রাখো। মুখে দেখা যায় না রে ভগবান। চলো ভাত খেয়ে নিই, আর পরে আসছি, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো তোমার দিদিভাইকে দেখো সাজুগুজু করেছে, দেখো কেমন লাগছে তোমার দিদিভাইকে দেখো। এটা আকাশি কালার শাড়ি, দেখে কেমন লাগছে? ভালো লাগছে? হ্যালো বন্ধুরা, দেখো তোমার দিদিভাইকে কেমন লাগছে দেখো, ঘড়ি দিয়ে গেছে, দেখো ভালো লাগছে।
ভালো লাগছে দেখো তোমার দিদিভাইকে। অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, বিবাহ বাসে নিমন্ত্রণ আছে কিনা যাচ্ছি। চলো তোমাদেরকে একটু শেয়ার করবো একবার, চলো ঠিক আছে। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে বাইরে জুতো পরেছে। এই যে মেয়ে মেয়ে রেডি হয়ে গেছে, এই যে মেয়ে ড্রেস পরেছে, ভালো লাগছে মেয়েকে? কমেন্ট করে বলো তোমাদের দিদিভাইকে কেমন লাগছে, ঠিক আছে? চলো অনুষ্ঠান বাড়িতে দেখা হবে আবার। দেখা ফিরিয়ে দেখা একটা সরা। বাবাকে দেখাবো, বাবা যে কি কি খেয়েছে। হ্যালো ফ্রেন্ডস, এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই যে আইসক্রিমটা নিয়ে চলে এসেছি বাড়ি, আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। বাড়ির পাশেই ছিল, মানে বিবাহবাসী ছিল কি না, গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করা হয়ে গেল। এই যে আইসক্রিম খেতে খেতে খাবো এখন বাড়িতে বসে বসে আরামসে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে? আগামীকাল আবার দেখা হবে। গুড নাইট, ঠিক আছে? 10টা বাজে, এখন তো ঘুমাবো না, মোবাইল দেখবো, ঠিক আছে? গুড নাইট, আগামীকাল আবার দেখা হবে বন্ধুরা, ঠিক আছে? টাটা।